तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে রাত্রি আটটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকের কিন্তু ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, একটু অন্যরকম, কারণ যেহেতু আজকে হচ্ছে মাদার্স ডে, তো মায়ের জন্যই কিন্তু আজকে কিছু মানে আমি আর আমার এই যে দুই বোন যতটুকু পেরেছি নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করেছি। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, শুধু মায়ের জন্য করলে হবে না, মা কাকিমা মোটামুটি সবার জন্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করেছি। কি করেছি না করেছি, কিভাবে সারপ্রাইজ দেই, কি করি, কি গিফট দেই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। এখন কিন্তু আমরা তিন বোন বসে খাচ্ছি এখন মুড়ি, মশলা মুড়ি। এই যে পাপা সোনার মা এখন বানিয়েছে, বানিয়েছে বলছি মানে মশলা মুড়িটা মাখিয়েছে। আর তোমরা অনেকেই ভাবো ও আমার দিদি, ও কিন্তু আমার দিদি নয়, ও হচ্ছে আমার বোন, আমি হচ্ছি ওর দিদি। ওর বিয়ে আগে হয়েছে, আমার বিয়ে পরে হয়েছে। কেন কিসের জন্য আমি একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো হয়তো অনেকে দেখেছো, আবার হয়তো অনেকে দেখোনি। ঠিক আছে, আমি পরে কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর চলো এখন ভিডিওটা শুরু করি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে রুমটা একটুখানি গুছিয়ে নিয়েছি। প্রথমে ভাবছিলাম যে বেলুন দিয়ে একটুখানি ডেকোরেশন করব, বেলুন বাড়িতেই ছিল। তারপরে যখন বেলুন খুঁজতে যাই দেখি মনন আর পাপা সোনা সব বেলুন ফাটিয়ে দিয়েছে, ওই জন্য কিন্তু আর বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়নি। এই দেখো নর্মালি জাস্ট একটুখানি রুমটাকে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু বের করে ফেলেছি শাড়ি, ব্লাউজ, আর বোনও তার ড্রেস বের করে ফেলেছে পরবো বলে। হালকা কিছু গয়নাও বের করেছি, কি কি গয়না বের করেছি সেটা তোমাদের দেখাবো। আর ওদিকটায় দেখো এই যে আমার বড় বোন এখন রেডি হচ্ছে, ও কিন্তু আমার শাড়িটা পরেছে, আর এই শাড়িটা কিন্তু ওর বাড়ি থেকেই আমাকে দিয়েছিল। আর যখন পাপা সোনার পূজা হয়েছিল না, তখন এই শাড়িটা দিয়েছিল আমাকে তোর বাড়ি, এটা আমি একবার পরছিলি। তো এই দেখো এই কানেরটা পরবো, এটা কিন্তু আমার নয়, আমার বোনের। এটা মনে হয় কি বলে
বধূ
বধূ বরণের সময় মানে ও শাশুড়ি দিয়েছিল। এই যে এটা, এটা পরবো আমি এক্ষুনি। আর গলায় পরবো আমার বাড়ি থেকে যে দিয়েছিল লকেট, এই দেখো সোনার লকেট, যা এটাকে কি বলে আমি জানি না, মানে চিক লকেট না কি, যাই হোক মোটামুটি এই দেখো এটা কিন্তু আমার বাড়ি থেকে দিয়েছিল, এটা আমার অনেক দিন আগের, মানে আইবুড়ো কালের।
কিউট।
তো এটা এখন পরবো, অনেক দিন পরা হয়নি, এখন পরবো।
ফোকাস।
তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে এরকম একটা মানে লকেট দেওয়া হার দিয়েছিল, বাট ওটা আমি এখন আপাতত পরছি না, কারণ ওটা অনেকবারই পরা হয়েছে। ওই জন্য ভাবলাম যে চলো এইটা পরি, এটা অনেকদিন ধরে পরিনি, তো ওই জন্য কিন্তু এটা বের করেছি। এই দেখো এটা।
আর বোন কিন্তু পরবে, মানে আমার বড় বোন, এই যে এটা, এই দেখো এইটা, এটা কিন্তু ওর হাজব্যান্ড ওকে দিয়েছিল ফুলশয্যার গিফট। তো চলো আর দেখিয়ে দেই। ছোট বোন পরবে এই যে গেঞ্জি, আর কই গেল উল্টা লাগাইছি, এই যে এই দেখো এই গেঞ্জিটা পরবে আর স্কার্ট পরবে এই যে এটা। আর আমি এই ব্লাউজটা পরবো, আর এই যে দেখো এই শাড়িটা পরবো। তো চলো একদম রেডি হয়ে কথা হচ্ছে আবার। দেখো রেডি হয়ে গেছি, এই যে এটাই হচ্ছে আমার ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওপাশটা এই যে বোন রেডি। এবার চলো ছোট বোনকে একটুখানি দেখিয়ে দিই। দাঁড়াও, তার আগে পাপা সোনাকে কেমন লাগছে তোমরা একটুখানি দেখে নাও। এই যে দেখো, এই যে পাপা সোনা, হাই বলে দাও সবাইকে, হাই বলো,
মনন ও শোনা, ওসব ফেটে গেল সেগুলো হাই দি।
আরেকবার বলে দাও হাই সবাইকে। এদিকে এদিকে ঘুরে, এখানে ফোন চলছে।
এটা দে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে।
হ্যাঁ এখানটা, এখানে নমকি, এখানটায় ঘুরো, এখানটায় ঘুরো, এখানটায় ঘুরো। মাম মাম কি হাই হাই বল, হাই বলে দিচ্ছে সবাইকে।
মাসি জানে, মাসি জানে, বলে দাও হাই।
ও তোমাকে ফটোগুলো কই দিলি?
মরণকে দেখা, মরণ কই, মরণ হাই পাশে, পাশে ওই মরণ এদিকে ঘুরো।
মনন হাই কর, মনন হাই কর। ও ঠিকই রাখ তুই।
এই যে এখানটায় দেখো।
তোর বেটা
দেখো এখন কিন্তু বসে পড়েছি, মা কাকিমাদের জন্য কি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আর আমার দুজন বোন, তিনজন মিলেই কিন্তু মা কাকিমাদের গিফট করছি। তো চলো এখন দেখাই, ধরো। তো এই দেখো, এই যে এই রূপোর আংটিগুলোই কিন্তু নিয়ে এসেছি মা কাকিমাদের জন্য।
কারণ তাদের অনেক দিন থেকে ইচ্ছা ছিল এগুলো নেওয়ার,
হ্যাঁ, এই আংটিগুলো নেওয়ার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, ওই জন্যই কিন্তু এই আংটিটাই এখন গিফট করলাম।
ইচ্ছা ছিল।
এই দেখো, এটা বড় কাকিমার জন্য, এই যে এটা সাইডে একটা ফটো দিয়ে দিব।
এটা এটা কার জন্য নিয়ে এসেছি দেখে নিবে।
হ্যাঁ, আর এই যে দেখো এটা, এটা কিন্তু নিয়েছি ছোট কাকিমার জন্য, এই যে দেখো এটা।
ছোটো কাকিমা,
আর এই যে দেখো এটা নিয়েছি আমার মায়ের জন্য, এই দেখো এই যে এটা।
মার আর ছোটো কাকিমারটা একই, কারণ ডিজাইনগুলো আলাদা আলাদা ছিল না, দুজনের এক।
হ্যাঁ, আর ডিজাইনগুলো ছিল না, ওই জন্যই মা ছোটো কাকিমারটা একই আর বড় কাকিমারটা একটুখানি আলাদা, না হলে কিন্তু সবই একই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
চলো,
টাটা কি করে ডুবু, তো চলো শুরু কর।
সরি,
ও আর একটু দিদির কাছে সরে।
কেকটা একটু ছোট্ট হয়ে গেছে, কেকটা একটু বড় দরকার ছিল। মানে এমন ব্যক্তিকে আমি কেক আনতে দিয়েছিলাম কি আর বলবো। যাই হোক, এমনিতেও বড় কেক নিয়ে এলে কোনো ফায়দা হয় না, কারণ কেউ খুব একটা বেশি খেতে পছন্দ করে না।
সেওয়ালা দাঁড়িয়ে আছে।
আর কেকে দেখো কোনো কিছু লেখেনি, এমনি নর্মালি।
ও ওটুকুনি তো।
হ্যাঁ ছোট্ট, এই দেখো কেকটা বড় দরকার ছিল।
কই কই দিল ঠিক আছে,
চলো ঠিক আছে, ছোট্ট কেকই হোক।
ঠিক আছে, এইটা লাগিয়ে দাও,
এই যে দেখো একদম ছোট্ট।
আমার মায়ের পছন্দ, তুই কইবি আমার মায়ের পছন্দ।
আচ্ছা মা নিজেই বলে দিচ্ছে মায়ের কিন্তু পছন্দ।
লাগিয়ে দাও, এটা লাগিয়ে দিই, এটা লাগিয়ে দিই।
এটা না, এটা নাই, হ্যাপি বার্থডে নয়, মাদার্স ডে স্পেশাল নয়।
মাদার্স ডে তোর মাকে বলেছিস?
তো মাকে বলেছিস কিছু?
প্রণাম করেছিস?
হ্যাপি বার্থডে
<laughs>
Happy মাদার্স ডে.
happy birthday দিবি কথা।
এই কেকটা
আমি আমরা
এ দেখো, উচ্চারণ হয় না, উচ্চারণ করতে হবে।
দেখে দিছি, না হয়নি, ফোকাস লাইট দে।
হ্যাপি তো কি ঠান্ডা রে বাবা, ঘুমে যেতে পারতো।
আর এখানটা গিফটগুলো আছে, দাঁড়াও, ছোট্ট কেক নিয়ে এসেছি।
তিনজনে
আর বাড়িতে এমনিতেও আজকে লোকজন কম, খুবই কম আছে, বেশি না, থাক এগুলো।
মেনুটা মেনুটা কই কি মেনু আছে?
হ্যাঁ এবার আসো, আয় মামা, আয় মামা, আয় মামা, আয়।
মেনুটা কই দিল নি? আ উঠো, তাজুল উঠো, ও উঠ।
আসো আসো, মনে উঠে পড়।
মা সে কয় উঠো, বকরা কয় কয়লা মারে।
কেকটা একটু বড় হলে ভালো হতো, কি আর করা যাবে।
আমার মায়ের পছন্দ
তোমার পছন্দ হয়েছে? মা কাকিমাদের পছন্দ হয়ে গেছে, মানে আর কিছু দরকার নেই।
আ উঠো উঠো
মা কাকিমা পছন্দ করেই নিয়ে এসেছে।
আর এমনিতেও এই কেকগুলো মানে খেতে খুব একটা বেশি কেউ পছন্দ করে না, আমরাই খাই, দু তিন দিন ফ্রিজে রেখে রেখে খাই।
কাকা উঠো।
নল নাই
না রাখলে যাও।
আমার নল তো বেশি গাইব কই
ও
হ্যাঁ একটু বসে, একটু বসে।
না না।
জীবনে প্রথমবার কিন্তু মাদার্স ডে উপলক্ষে মা কাকিমাদের জন্য কিছু করলাম। এর আগে কিন্তু কোনো দিনই মাদার্স ডেতে মা কাকিমাদের গিফট দেওয়া বলো বা সেলিব্রেট করা বলো, কোনো কিছুই কিন্তু করিনি। অ্যাকচুয়ালি আজকেও কিন্তু কোনো কিছু করার প্ল্যানই ছিল না, কারণ মায়েদের জন্য কোনো বিশেষ দিনের প্রয়োজন হয় না। তো ওই জন্য আমি ভেবেই নিয়েছিলাম যে কিছু করব না। তো হঠাৎ করেই কিন্তু আমার দুই বোন বলে যে আজকে তো মাদার্স ডে, চল মায়ের জন্য আর কাকিমাদের জন্য কিছু করি। তো তিন বোন মিলেই কিন্তু মা কাকিমাদের জন্য আমাদের সাধ্য মতন যতটুকু সম্ভব হয়েছে সমস্ত কিছু করার কিন্তু চেষ্টা করেছি। তো মা কাকিমাদের কি গিফট দিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম, সেটা নিয়েই কিন্তু এই দেখো এখন কেক কাটিংও হয়ে গেছে, এক এক করে কিন্তু সবাইকে খাইয়ে দিলাম। আর এখানটায় কিন্তু তোমরা আমার বড় কাকিমাকে দেখতে পাচ্ছ না, কারণ বড় কাকিমা কিন্তু বাড়িতে নেই। বড় কাকিমা গেছে আমার ঠাকুমার বাবার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ওইখানটায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিছু কথা আজকে শেয়ার করব, কারণ তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্রায় কম বেশি সবাই জানো আমি কিন্তু ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করি। প্রতি মাসে কত টাকা ইনকাম করি সেটা বলতে পারবো না ঠিকই, কিন্তু ইনকাম করি এটুকু প্রায় তোমরা কম বেশি সবাই জানো। নিজের ইনকামের টাকাতে শ্বশুরবাড়ি ও আমার পরিবারের সবাইকে গিফট কিনে দেই, তাও কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা আমার খুবই কাছের, তারা এতটা পরিমাণে আমাকে খারাপ খারাপ কথা শোনায় না কি আর বলবো। যাই হোক, কিছু বলতেও পারি না, ভাবি যে কিছু বলবো, তারপরে ভাবি যে যদি কিছু মনে করে আমার কথাতে যদি ওদের কিছু খারাপ লাগে, তো ওই জন্যই কিন্তু আর কিছু বলা হয় না। ওরা কিন্তু ভালো করেই জানে যে আমি কত টাকা পেমেন্ট পাই বা প্রতি মাসে কেমন কি ইনকাম করি, সবটাই জানে। তাও যে কি করে খারাপ খারাপ কথাগুলো বলে, আমি জাস্ট এটাই ভাবি। আর এই দেখো এখন কিন্তু তোমাদের যে প্যাক করা একটা পিতলের গামলা দেখালাম, এটা কিন্তু আমার বাড়ির পাশে একজনের বিয়ে, ওর বিয়েতে গিফট দিবে, ওই জন্যই কিন্তু নিয়ে এসছে। তো ওই জন্যই তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এই দেখো রাত্রেবেলাতে কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলো, ওটাই কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো টাটা সবাইকে।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো।